গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। ছাদে এখন ভীষণ মানে রোদ, আর সব বালিশ টালিশ সব রোদে দিয়েছি। আমাদের তো আর কুটুম আসছে, কুটুম বিআই বিআইন আসবে কৃষ্ণনগর থেকে, তাই এগুলো সব রোদে দিলাম। কেন সব মাথা দেবে তো, আর আলমারি থেকে বের করে না ভীষণ গন্ধ হয়, ওই জন্য রোদে দিয়ে রাখি, তাহলে গন্ধটা কেটে যাবে, তাই না? তো এই যে সব বালিশ রোদে দিয়েছি, কালকে চালগুলো আবার একটু রোদে দিয়ে দিয়েছি। কতগুলো জামা কাপড় কাচবো, তারপরে মাথা টাথা ঘষে স্নান করবো। মাথায় তেল দিয়েছি। ভীষণ রোদ, ভীষণ রোদ, যেন বাইরে যাওয়া যাচ্ছে না। ওরা মাথায় তেল দিয়েছি তো যেমন হচ্ছে আরও গরম লাগছে আমার, ভীষণ গরম লাগছে। চলো তাহলে নিচে যাবো, ওপরের ঘরটাও বেশ একদম গুছানো হয়ে গেছে। এগুলো একদম ঝেড়ে সুন্দর করে ঝেড়ে নিলাম, এখানটা পরিষ্কার করলাম। এবার ব্যবস্থা করবো আলনাটার। এই যে আলনার নিচের এই পায়াতে না ইট দিতে হবে, দিয়ে উঁচু করতে হবে, আর তারপরে সরিয়ে দেবো পেছন দিকটায়। পেছন দিকটা অনেকটা জায়গা আছে। আজকে সোনা বাড়িতে আছে, এই কাজগুলো করে নিই। সোনা আবার যখন তখন বেরিয়ে যায় তো ভাড়া, এই জন্য কাজ হয় না এই কাজগুলো। টেনার এই জিনিসগুলোকে আবার একটু গোছাতে হবে। যে হারবালের এই জিনিসগুলো, এটাগুলো নিচে ছিল, নিয়ে এসেছি, দিয়ে মুছবো, তারপরে আলমারিতে ঢুকে রাখবো। এই যে সকালের খাবার, গোলা রুটি, তরকারি, কলা আনি। তো এই যে আমাদের রান্না বান্না হয়েছে আজকে, শশা, এখানে ভাত, আলু, এই যে ইলিশ মাছ ভাপা,
রান্না বান্না শশা, আলু উচ্ছে ভাজা,
আলু হচ্ছে ভাজা। আজকে মৌসুমি রান্না করেছে না, রান্নাঘর কি বলে অতনু রান্নাঘর দেখে ইলিশ মাছ ভাপা করেছে।
ইলিশ মাছটা কি এমন হবে জানি না। ইলিশ মাছ ভাপা।
বলছে মা আমি আজকে করবো, ঠিক আছে করো।
অতনুদার রান্নাঘর যেমন সুন্দর তেমন রান্নাও সুন্দর, কিন্তু আমাদের তার রান্নাটা সুন্দর।
অতনু হ্যাঁ রান্নাও সুন্দর, তাই হবে হবে সব হবে। আর এই যে সোনা নিয়ে এসছে আনারস, আনারসটা কেটে লবণ একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে খাবো।
না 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 না, ওটা কেনা রস, আনারস বলছে।
কেনা রস, আনারস, কেনা রস, হুম আনা।
হুম, এটা কিনে আনা, ওটা আনা।
মৌসুমি আজকে খুব খুশি, কালকে কালকে মা আসবে, ভাই আসবে, তো এখনো ঠিক নেই, যদি আসে এখনো ঠিক নেই অবশ্য। তো আমি একদম কাজটা সেরে একদম স্নান করে মাথা ঘষে স্নান করে একদম মাথা ঠান্ডা করে চলে আসলাম নিচে। যখন কাজ করতে তখন মৌসুমি বলছে কি আমার কি জানো কি কেমন লাগছে, খেতে পারিনি, বলছে মার মুখ টুক একদম ইয়ে ঘামে চুলগুলো, আর কি গরম জানো ওপরে ছাদে, অত জিনিসপত্র রোদে দেওয়া তোলা কাজ করা মানে পাগল হয়ে যাবে একদম।
খেতে পাবি
কোথায় জিনিস পাকা।
চল তার ফোনটা থুয়ে আসে, খেয়ে নিই একটু।
কোনটা পাকা
বৌমার হাতে ইলিশ মাছ ভাপা খেয়ে নিই। আলাদা করে নিয়ে চলে আসলাম একটু আনারস খাই, এবছর এই মনে হয় প্রথম খাচ্ছি। তো এই যে আমরা রেডি হয়ে গেছি একদম, অনেকদিন ধরে বলছি যাবো যাবো করছি, তো যাওয়া হচ্ছে না। সোনা গেল মা খেয়ে গেল, আজকে সোনা বাড়িতে আছে, চলো একটু ঘুরে আসি, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, কিছু করার নেই।
বৃষ্টিটা না পড়লে মাসির বাড়িতে ঘুরে আসতে যেত।
এই যে ও বাবা বদমাইশি শুধু না, তাড়াতাড়ি যাচ্ছে হচ্ছে হাসনাবাদে এই ভিআইপিটাকে ঠিক করার জন্য বেড়াতে যেতে হবে, ভিআইপি লাগবে তাই।
চলো চলো মা বলছে, আমার মা
এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি ফিরে, ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি, যেমন বৃষ্টি হচ্ছে তেমন হাওয়া হচ্ছে। বাড়ি চলে যাওয়ার থেকে বাবা কাজ হবে না হাসনাবাদে একটাও, মানে গাড়ি থেকে নামতেই পাবো না, এদিকে ভিজে ওরে জল আসতে দেখো একটু। কদিন পর একটু বেরোলাম, তা বৃষ্টি হচ্ছে দেখো একটু, দেখো।
ঘোরা ঘোরা
চলো বাড়ি যাই, কিচ্ছু করার নেই, যা বৃষ্টি হচ্ছে কিচ্ছু করার নেই। বৃষ্টি বৃষ্টি আমাদের তাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে বাড়িতে, কাজ তো হলো না একদম, ওদের পালাও পালাও, যেমন বৃষ্টি তেমন হাওয়া।
পালাও পালাও।
চলো বাড়ি যাই, আর কি কি করবো। জল পড়ছে দেখো, পদ্মার জল,
ওরে
বৃষ্টি পড়ছে,
এবার যাচ্ছি ঘরে।
বৃষ্টি পড়ছে দেখো একটু, বৃষ্টি তারা খেয়ে বাড়ি চলে আসলাম। ঠিক আছে ভিজে তাই হাসি ঘোরা চলে আসলাম বাড়ি, ভিজে বাড়ি একদম শুকনো জামা কাপড়ে গেলাম, যেতেই পারলাম না, ইস কি অবস্থা হয়ে গেল সব ভিজে। এই যে বৃষ্টি তারা খেয়ে বাড়ি চলে আসলাম, এসে মুড়ি খাচ্ছি, কি করবো, থেমে গেছে বৃষ্টি একদম। চা খাওয়া কমপ্লিট। তো এই যে আমাদের চা চলে এসেছে, মৌসুমি খাওয়া কমপ্লিট চা।
যা যা নিচ্ছ তোমাদের হাফ মানে হাফ চা নিয়েছি আমি।
বাপরে বা হুম ঠিক আছে, তো চা খেয়ে নিই।
আমি চা খাবো না বলে করিনি।
যে আমাদের রাত্রে রান্না শুরু হয়ে গেছে, এখন রুটি বেলা হচ্ছে,
না গো, রান্না না ভাজা হবে।
ভাজা হয়নি। আহ এখন বেলা হচ্ছে গোল গোল রুটি।
তোমাকে জামা দেখবো বলে নিলাম ফোনটা ফালতু।
ও বেলে দিক, আমি ভেজে নিই। তো অনেকদিন বাদে একটুখানি বাইরে বেরোলাম, তা সে বৃষ্টিতে আমাদের এমন তাড়া মারলে একদম বাড়ি চলে আসলাম। ভিজে টিজে কি অবস্থা, মৌসুমি আমি সোনা তিনজনাই ভিজে গেছি। একটুখানি যাবো হাসনাবাদে, একটু ঘুরবো, মৌসুমের ভেলকিটা একটুখানি কাজ ছিল সেটা করে নিয়ে আসবো, সে আর হলো না। দেখা যাক আবার কবে যাই, কারণ কালকে আবার মৌসুমীর মনে হয় মা ভাই ওরা আসবে, বিয়াই আসবে না হয়তো, বিয়াই হয়তো আসবে না, ওর মা আর ভাই মনে হয় আসবে মৌসুমীর। দেখা যাক, এখনো কিছু বলেনি কি করে, বলছিল তো ওর বাবা আসবে, কিন্তু ওরা দুজনে আসবে, ওর ভাই আর মা। তারা যাচ্ছিলাম একটুখানি বাজার টাজার করার জন্য, শোনাই যাবে একা সকালে, ও যে বাজার করে নিয়ে আসবে। কি আর করবো বলো, কপালে না থাকলে যা হয়। সোনা তো বাড়িতেই থাকতে পারছে না, ও যাওয়া বা ছিল, একটু গেলাম, সে আর হলো না, চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করল, মানে খাওয়া দাওয়া কি, বাড়িতে এসে চা টা খেলাম, বসলাম, গল্প করছিলাম, দুষ্টু আমি মৌসুমি সোনা সবাই মিলে গল্প গল্প করতে করতে রুটি হলো, রাত্রের ডিম ভুজি হলো, আর দুপুরের খাওয়াটা তো একদম দারুণ হয়েছে, ইলিশ মাছ ভাপা। সেদিন ইউটিউব থেকে দেখছিল মৌসুমি, দেখে বলছে মা আমি করবো, আমি ঠিক আছে করো। তো করলো, বেশ ভালো হয়েছে খেতে, সুন্দর হয়েছে। তুমি আমাকে একটু বলে দাও, সেভাবে বসাই। প্রথমে একটু জল কম দিয়ে বসেছিল, সেটাকে আমি আবার ঠিক করলাম, হচ্ছে এইভাবে জল দাও, দিয়ে এইভাবে বসাও, দেখো ভালো লাগবে। তো যাই হোক, গল্প করতে করতে মুড়ি খাওয়া হলো, চা খাওয়া হলো, তারপরে ওইগুলো রান্না হলো, খাওয়া দাওয়া করে গেলাম ওপরে, স্নান করে চলে আসলাম একদম নিচে। এখন রাত ভালোই হয়েছে, প্রায় সাড়ে বারোটা বাজে। এবার একটু এটা কমপ্লিট করি, এডিট করি, কমপ্লিট করি, তারপর তো শোবো। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। একটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর কোথায় আমরা বেড়াতে যাচ্ছি সে তো জানতেই পারবে। যাবো, বেশ একটু ঘুরতে যেতেই হবে। চলো তাহলে রাখলাম, টাটা।